Dharmanagar gov degree কলেজে ভারতীয় জনতা মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত নারী তুমি নারায়ণী এই অনুষ্ঠানে উপস্থিত যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। বাইশে জুলাই শনিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর গভ ডিগ্রি কলেজে আজ উত্তর ত্রিপুরা জেলা মহিলা মোর্চার উদ্যোগে নারী তুমি নারায়ণী শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সমাজের বিশিষ্ট মহিলাদের সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, যেখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী ঝর্ণা দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদ। আনতে Kaushik Shuklabaidya, eco I R consultant.